প্রিয় মানুষ সকল, আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। গতকাল একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, অ্যাডাল্টারেশন অফ ফুড বা টক্সিক ফুড, যা মানবদেহে অনেক রোগ ব্যাধির সৃষ্টি করে। এ বিষয় নিয়ে পবিত্র কোরআনুল কারিম থেকে কিছু আয়াত আমি পাঠ করব। সেই গতকালের সূত্রযুগে এই আলাপটি হবে সংশ্লিষ্টপূর্ণ এবং মানুষের রোগ ব্যাধি তৈরির জন্য একটা খারাপ অবস্থা যা শয়তান ধোঁকা দিয়ে থাকে, সে সম্বন্ধে আমি দুইটি আয়াত পাঠ করব আপনাদের সামনে। সেই সংশ্লিষ্ট অনুযায়ী মানুষের রোগ ব্যাধির মূল কারণ কারণে কী কারণে এই রোগ তৈরি হচ্ছে সেই কারণ বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম, আমি doctor S M Habibur Rahman, one two nine health and drugs পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়িবান ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা আল বাকারার two is to one six eight ভার্সেসে উদ্ধৃতি দিলেন যে, O mankind, eat of that which is lawful and wholesome in the earth and follow not the footstep of the devil. Lo, he is an open enemy for you. হে মানব, হে মানুষ, পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু বা জিনিসসমূহ খাও বা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু।
এখানে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে নির্দেশ দিচ্ছেন এই জন্য যে তোমরা লফুল মানে হালাল এবং গুড ফুড খাও। এখন এখানে আল্লাহ তাআলা উল্লেখ করলেন হালালান তাইয়িবান, খাও। তয়িব এটা অ্যারাবিক শব্দ, এর ইংরেজি অর্থ দাঁড়ায় good food or pure food, clean food, wholesome বা স্বাস্থ্যকর খাবার এবং nourishing and pleasing to taste. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পুষ্টিকর খাবার, স্বাস্থ্যকর খাবার খাবার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা এই খাবারে টক্সিন মিশ্রিত খাবার দিচ্ছি, মিশ্রিত করছি, এটা নিশ্চয় একটা শয়তানের কাজ। আল্লাহ তাআলা বলতেছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। And follow not the footstep of the devil, Lo, he is an open enemy for you. শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর এই শয়তানের ধোঁকা খেয়ে, টক্সিনযুক্ত খাবার খেয়ে মানবদেহে যে সকল রোগ ব্যাধি তৈরি হচ্ছে তা আমি বলেছি। মানুষের অস্বাস্থ্যকর, শয়তান মানুষকে যে সমস্ত খাবার খাওয়ায় তা হচ্ছে তাইব, গুড ফুড এর বিপরীতে শয়তান আমাদেরকে খাওয়াচ্ছে পিওর অথবা ইম ইমপিওর ফুড, ক্লিন এর বদলে আনক্লিন ফুড, হোলসাম স্বাস্থ্যকর খাদ্যের বদলে খাওয়াচ্ছে আনহেলদি ফুড এবং নারিশিং পুষ্টিকর খাবারের বিপরীতে খাওয়াচ্ছে ম্যালনিউট্রিশন খাবার। এবং যে খাবার মানুষকে তৃপ্ত করে সে খাবারের বিপরীতে অতৃপ্ত খাবার শয়তান স্বরূপ মানুষ আমাদেরকে খাওয়াচ্ছে।
আল্লাহ এই ব্যাপারে সম্পূর্ণভাবে নিষেধ করেছেন ভেজাল মিশ্রিত খাবার মানুষকে না দিতে। অথচ আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হয়েও এই শয়তানের পদাঙ্ক অনুসরণ করে খাদ্যদ্রব্য ভেজাল দিচ্ছি এবং অন্যের সম্পদ হরণ করছি, যার কারণে রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে। অন্য অপর একটি আয়াতে আল্লাহ তা সুবহানাহু তাআলা বলেন, সূরা An-Nisa চার নম্বর সূরার দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়া আতুল ইয়াতীমা ওয়া আতুল ইয়াতীমা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন, আর তোমরা ইয়াতিমদের তাদের সম্পদ দিয়ে দাও, তোমরা অপবিত্র বস্তুকে পবিত্র বস্তু দ্বারা পরিবর্তন করো না এবং তোমাদের সম্পদের সাথে মিশিয়ে তাদের সম্পদ ভক্ষণ করো না, নিশ্চয় এটা একটা বড় পাপ। পাপের থেকে অসুস্থতার উৎপত্তি এবং পাপ থেকে হার্ট ডিজিজ হবে এবং হয়। আল্লাহ বললেন, give unto orphan their wealth, exchange not good for the bad, nor nor absorb their wealth into your own wealth, indeed that is ever a great sin. বড় পাপ থেকে অন্তরে কালিমাযুক্ত হয়ে মানুষ অসুস্থ হয়ে পড়বে। আল্লাহ খারাপ জিনিসের সহিত ভালো জিনিস মিশ্রিত করা এবং ভালো জিনিসের সহিত খারাপ বস্তু ও খাদ্যের মিশ্রিত করা থেকে বিরত থাকতে বলেছেন। কিন্তু আমরা সৃষ্টির সেরা মাখলুকাত মানুষ, আমরা সেটাই করছি। এ বিষয়টা পরিষ্কারভাবে জানানোর জন্যই এবং তার সঙ্গে স্বাস্থ্যের কি প্রভাব পড়ে এবং কি কি হেলথ ডিজিজ হয়, এই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। যদি এটা করা হয় তাহলে বড় পাপ হবে, the great sin, হুবান কাবিরা, it's a great sin, বড় পাপ। সুতরাং আমাদের উচিত এই বড় পাপ থেকে মুক্ত হয়ে আত্মার পরিশুদ্ধ করে আমরা রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করি। আল্লাহ অন্য অপর সূরায় বলল, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে নিজেকে পরিশুদ্ধ করল সেই সফল কাম হলো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার এবং বুঝে কাজ করার সুযোগ দান করেন। পাপ থেকে, খাদ্যদ্রব্য টক্সিক ফুড মানুষকে খাওয়া থেকে, মেশানো থেকে বিরত রাখার জন্যে আল্লাহর কাছে প্রার্থনা জানাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত টক্সিন মুক্ত খাবার টক্সিন মুক্ত খাবার খাওয়া ব্যাপারে সহায়তা করেন, যাতে মানুষ রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সুস্থ থাকুন, পরিচ্ছন্ন খাবার খান, পুষ্টিকর খাবার খান, দেহকে সুস্থ রাখুন, আল্লাহকে খুশি রাখুন, শয়তানের কার্যবিধি থেকে বিরত থাকি ইনশাআল্লাহুল আজিজ।